গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে একটা কাজও হয়নি, ঘুম থেকে উঠে সবে ইষ্টভৃতি করলাম। ইষ্টভৃতি করে এবার কাজ করব। আমার বর বাড়ি এসছে কালকে সকালে, গাড়ি নিয়ে গেছিলো, কাল সকালে বাড়ি এসছে। এসে সারাদিন কালকে বাড়ি ছিল। আজ ভোর পাঁচটায় নবদ্বীপ চলে গেছে আমাদের গাড়ি নিয়ে। আমার ছোটো জায়ের বৌদি আর বোন গেছে, চলে আসবে বললো বারোটার মধ্যে। এবার কোনো ও বাড়ি থাকলে কি বলো তো, আমার অনেক কাজ করে দেয়, একটু হেল্প করে। আজকে আমার সব কাজ করতে হবে, তোমরা দেখো। দেখো জামা কাপড় আছে, এগুলো কাচতে হবে, ঠাকুরের বাসন মাজা, তারপরে ঘর বারান্দায় কোনো কিচ্ছু ঝাড় দিইনি, মুছিনি, সেগুলো করতে হবে, বোতলে জল ভরতে হবে, এদিকে বাসন মাজতে হবে, বাসন আছে কটা। কালকে অনেক রাত হয়ে গেছিলো বলে আর বাসন মাজিনি। এবার তোমরা হয়তো ভাবতে পারো এই কটা কাজ বাবা আবার বলছে বর হেল্প করে। হ্যাঁ, এই কটা কাজই আমার বর থাকলে সবই প্রায় করে দেয়। ঘর ঝাড় দেওয়াটা বাদে, ঘরটাও ও মুছে দেয়, ঘরটাও আমার মুছতে দেয় না ও বাড়ি থাকলে। খুব কম আমি করি, যদি ও খুব ব্যস্ত না থাকে তাহলে হয়তো আমার করতে হয়। ওই জন্য ও বাড়ি থাকলে না যদি কোনো কাজ না হয় না কেমন একটা হয়, আমি তখন মানে কেমন একটা মানে হিমশিম খেয়ে যাওয়ার মতো। ও না থাকলে কিন্তু আর এগুলো হয় না। যেহেতু ও মানে বাড়ি ছিল, এদিক হয়নি, ও সকালবেলা বেরিয়ে গেছে, করে যায়নি, মানে এই জিনিসটা মানে <laughs> একটা আর কিছু না, আস্তে আস্তে সবই হয়ে যাবে। এখন বেশি বাজে না, আর বেশিক্ষণ লাগবেও না আমার করতে। আমি কাজ করা শুরু করলে খুব বেশিক্ষণ লাগে না, আমি এক টানা কাজ করে যাই, কোনো দিকে তাকাই না কাজের সময়। আবার কাজ বাজ হয়ে গেলে বসবো। আর আমার রান্না বান্নাও আজকে তেমন কিছু নেই। কালকে আমি মাংস রান্না করেছিলাম, কাঁচকলা দিয়ে রুই মাছের তরকারি করেছিলাম, সেগুলো সবই রয়েছে। রয়েছে মানে কি অনেকটাই করে রয়েছে। এখন আমার বর বলল যে আমার জন্য একটু আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ মানে দেবে আর ভাত করবে, আমি ওই খাবো, অন্য কিচ্ছু খাবো না। দেখা যাক কি করি না করি। আমার কিন্তু সব কাজকর্ম করা কমপ্লিট। তোমাদের যা যা কাজ দেখালাম সব কিন্তু কমপ্লিট করে ফেলেছি খুব তাড়াহুড়ো করে। আমি যখন কাজ করি না, মানে নিঃশ্বাস নিয়ে কতবার মনে হয় বলতে পারবো, এক টানা কাজ করে যায়, কোনো দিকে তাকায় না। গান চালাই জোরে, গান হয়, গান শুনি আর আমার মতো কাজ করি। এবার যেটা করছি চলো তোমাদের দেখাই। একদিকে তো ভাত বসিয়েই দিয়েছি, আর তোমাদের বললাম না যে আমার রান্না নেই, আছে তরকারি। এখানে কালকে করেছিলাম রুই মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে পাতলা একটা ঝোল, সেটা এতটাই রয়ে গেছে। আর এখানে কালকে খাসির মাংস রান্না করেছিলাম, সেটাও কতটা রয়েছে দেখো, অনেকটাই রয়েছে।
আমার হয়ে যাবে। এগুলো গরম করে দেখি আমার বরের জন্য আমি কি করি। ও তো ডাল সিদ্ধ আলু সিদ্ধ বলেছে, ওটাই করে দেব। এই একটু আগে স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, কেন বিকালে জুম্বা আছে ওই জন্য স্নান করে খাওয়া দাওয়া করেছি। আর আমাদের এখানে না ভীষণ মেঘ করেছে, ভীষণ মেঘ, পুরো অন্ধকার হয়ে রয়েছে। জানি না আজকে জুম্বায় যেতে পারবো কি পারবো না, পরিস্থিতি কি হবে সেটা এখনও বলতে পারছি না। সেই সময় আসুক, দেখি কি করি। যদি জুম্বায় যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন বাজে চারটে চল্লিশ, পাঁচটা থেকে ক্লাস। আমি বলেছিলাম না মেঘ করেছে খুব, তা তারপরে না রোদ উঠেছিল, এখন আবার হঠাৎ বৃষ্টি। এখন একটু আগের থেকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছে। খানিকটা আগে মেঘ টেক ডাকছিল, একটু জোরে বৃষ্টি হলো, এখন ঝিরঝির করে বৃষ্টিই হয়ে যাচ্ছে। আজকে যতই বৃষ্টি হোক আমার দুদিন ক্লাস কামাই গেছে। শনিবারে যেহেতু ক্লাস হবে না, মানে কালকে যেহেতু ক্লাস হবে না, আমার বুধবারে ছুটি, বুধবারে ক্লাস করে দিয়েছিল। আমি তো আমি আর অঞ্জতি তো যেতে পারিনি, আমরা নৈহাটি গেছিলাম। কালকেও আমি যেতে পারিনি ক্লাসে, কালকে আমার বাড়ি দুজন লোকজন এসেছিলো, রান্না বান্নার ঝামেলা ছিল, আমি কালকেও ক্লাসে যাইনি। আবার আজকে যদি না যায় খুব সমস্যা, কালকে আবার অফ, আজকে আমার যেতেই হবে। ওই জন্য ঝিরঝির বৃষ্টি হচ্ছে, আমি ছাতা নিয়ে হলেও বেরিয়ে যাবো, কারণ আমার বাড়িতে বেশি দূর না, হেঁটে গেলে পাঁচ থেকে সাত মিনিট লাগে, আর টোটোয় গেলে যদি জ্যাম না হয় তাহলে তো চলেই যায় ওঠার আগে। যাই হোক আমি টোটোতেই যাতায়াত করি, একা একা তো আমি হেঁটে যাই না। এখন চল্লিশ হয়েই গেছে, বেরিয়ে যাই। তোমাদের তো বলেছিলাম যে আমি জুম্বায় যাচ্ছি, ঝিরঝির বৃষ্টি হচ্ছিলো ওই অবস্থায় গেছিলাম। জুম্বা করে আমি সোজা আমার যে চুড়িদারগুলো বানাতে দিয়েছিলাম তোমাদের দেখিয়েছিলাম, প্রত্যেকটা চুড়িদার আমার টাইট। টাইট মানে কি, মানে আমার মেয়ের গায়ের, কোথায় আমার মেয়ের গায়ের চুড়িদার আমার গায়ে হয় জানি না কি মাপ নিয়েছে। আজ দশ এগারো বছরের বেশি ওর দোকান থেকে আমি চুড়িদার বানাই। মানুষ ভুল করে, একটু ভুল হয়, তাই এত বড় ভুল, মানে সে ভুলের কোনো ক্ষমা নেই। যাই হোক আমি চুড়িদারগুলো আবার ফের ওর দোকানে দিয়ে এসেছিলাম, ও বললো ঠিক করে দেবে। আজকে আমি গিয়ে চুড়িদারগুলো নিয়ে এসেছি, চুড়িদারগুলো সেই একই, মানে এইটু এইটু করে দুই সাইড থেকে খুলেছে, আমার গায়ে কোনো রকম হচ্ছে না। তারপরে পেন্সিল কাটিং প্যান্ট যেটা নতুন এখন বেরিয়েছে, সবাই কম বেশি পরে, ওই প্যান্ট দামি দামি চুড়িদার সব। এবার ওই দামি চুড়িদারের সঙ্গে ওই প্যান্টগুলো আমাকে বললো করতে, ঠিক আছে আমি ওই প্যান্ট বানিয়েছি। প্যান্ট ট্যান্ট সব আমার মেয়ের পায়ে, মেয়ের গায়ের সব ফিটিংস, আমার গায়ের কিছু হচ্ছে না। এবার তোমরা বলো এই দামি দামি চুড়িদারগুলো কে সহ্য করবে?
আমি ভাবি ওর দোকানে যাই, এত বছর ধরে ওকে অপমান করবো না, কিছু বলবো না। আমি ফোন করলাম, বলো হোয়াটসঅ্যাপে তুমি সেলাইয়ের এগুলো পাঠাও তো, সেলাইয়ের এগুলো পাঠালাম, কোনো রিপ্লাই নেই বা ও দেখেও নি। আমি কালকেও দুপুরবেলা ওর দোকানে যাব। আমি ভিডিও করে না ছাড়তে পারতাম, শুধু একটা ব্যবসা কেন হট করে একটা মানে এতে ছেড়ে দেবো ওর ভিডিওটা বলো তো। আমি ওই জন্য কিচ্ছু বলছি না। সোশ্যাল মিডিয়ায় যদি ভিডিও ছাড়ি সেটা খুব খারাপ লাগবে, কিন্তু এখন মনে হচ্ছে ছাড়লে ভালো, মানুষের ভুল হয়। তারপরে মাঝে একদিন দোকানে গেছিলাম, না হলেও তিন মাস পরে মনে হয় আমার চুড়িদারগুলো দিল। মা মানে চুড়িদার বাদ দিয়ে এসছি কবে যে চুড়িদারগুলো সেলাই করে ঠিক করে দেবে, তিন মাস পরে আজকে দিল। তার মাঝখানে আমি কতদিন গেছি, আমারে যেতে বলে যে হয়ে গেছে দেবো দেবো, সেখানে গিয়েও আমি পরপর দুটো মানে মহিলা এসেছিলো, দুজনেরই একই বক্তব্য, সবাই এরম দুটো তিনটে করে চুড়িদার সবার এরম টাইট করে দিয়েছে, কারোর গায়ে হচ্ছে না। কালকে এই চুড়িদারগুলো নিয়ে আমি আবার দোকানে যাব, গিয়ে বলবো তোমার চুড়িদার তুমি রাখো, আমার টাকা দিয়ে দাও। কেন তার মধ্যে আমার একখানা চুড়িদারের পিস আমার ছিল, সেটা আমার মেয়ের গায়ে পুরো ফিটিংস, পুরো ফিটিংস আমার মেয়ের গায়ে ওই চুড়িদারটা। ওটা আমি আমার মেয়েকে দিয়ে এসেছি, পিসটা আমার ছিল, ওর মজুরিটাও ও আমার দিয়ে দেবে। আর এই চুড়িদারগুলো সব দিয়ে আসবো, চোদ্দোশো পনেরোশো টাকা করে এক একটা চুড়িদারের দাম, প্লাস লেসের লেস লাগানো ছিল তার দাম আলাদা নিয়েছে, গার্ডারের দাম নিয়েছে, তারপরে বানিয়ে নিয়েছে, বানানোর যে টাকা সেগুলো সব নিয়েছে। সব টাকা বুঝে আমি টাকা ফেরত নিয়ে আসবো। পাঁচ ছ হাজার টাকার চুড়িদার কে সহ্য করবে বলো? আমি জানি এখন ভালো ভালো পিস পেয়েছি, বানাতে দিয়েছে, আমি পুজোর সময় আর বানাবো না। তোমরা দেখো চুড়িদারগুলো, আমি একটুখানি ভাঁজ টাজ খুলবো না, আমার মন খুব খারাপ, তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা, এখানে চারখানা চুড়িদার আছে, একটা এখানে একটা দুটো, একটা তিনটে, আর এই সাদার মধ্যে একটা চারটে, চারটে চুড়িদার, চারটে চুড়িদারই দামি, কি বলবো বলো। পরে যখন চুড়িদারগুলো আমি ঠিক করতে দিই, ও কিন্তু মাপ নিয়েছিল আবার। আমি যখন মাপ নেয়, আমি আর অঞ্জলি ছিলাম, তখনও কিন্তু ওকে বারবার বলেছিলাম যে তুমি মাপ নিচ্ছ একটু মানে বেশি করে মাপ নাও, কারণ আমি ভীষণ টাইট জিনিস আমি পরতে পারি না বা পরি না, তুমি সেইভাবে মাপ নাও। আমি কিন্তু ওকে বারবার বলেছি, সেই একই ভুল করেছে, সেই একই ভুল। কি বলবো তোমরা বলো, কিছু বলার নেই। যাকগে জুম্বা করে চুড়িদার নিয়ে সোজা চলে গেছিলাম অঞ্জলির বাড়ি। অঞ্জলি জোর করে আমাকে নিয়ে গেছিলো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, বললো চল একটু খিচুড়ি বানাবো খাবি। তা আমি আর ওদের বাড়ি খাইনি, আমি খিচুড়ি নিয়ে বাড়ি চলে এসেছি, কেন আমার বর একটু খেয়েছে, আমি এখনও খাইনি। চলো তোমাদের দেখাই।
এই দেখো খিচুড়ি। আর আমি না এরম শক্ত শক্ত খিচুড়ি খেতে খুব পছন্দ করি, ওই জন্য ও না এরম শক্ত শক্ত খিচুড়ি বানায়, আমাকে যেদিন দেবে বা আমি যেদিন খাবো মনে করি। আর এখানে আছে অল্প একটু মাংস, এই মাংস দিয়ে খিচুড়ি খাবো এখন।